প্রিয় দর্শক শ্রোতা, যারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে এই আমার লাইভটি দেখছেন, তাদেরকে আমার পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেক ভিউয়ার্স আমার এই লাইভ আলোচনাগুলো নিয়ে বিভিন্ন সময় আমার সঙ্গে আলোচনা করে থাকেন। তারা নিয়মিত আমার এই লাইভ আলোচনাগুলো দেখেন, তাদের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। এছাড়াও আমার এই লাইভ আলোচনার একটি বড় অংশ আছে ভারতের ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গে, তাদের প্রতিও আমার পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে বেগুন গাছের ঢলে পড়া রোগের কারণ, প্রতিকার ও প্রতিরোধ। বেগুন আসলে আমাদের খুবই প্রিয় একটি ফসল, সবজি ফসল। আমরা কম বেশি প্রতিনিয়তই বেগুন খেয়ে থাকি। আমাদের কমন যে খাদ্য উপাদানগুলো রয়েছে তার মধ্যে বেগুন অন্যতম। বেগুনটা আমরা চাষও করে থাকি, আমরা নিজেরা খাওয়ার জন্য বাসা বাড়িতে চাষ করে থাকি, আবার এর পাশাপাশি বাণিজ্যিকভাবে বাজারে বিক্রি করার জন্য আমরা বেগুনের চাষ করে থাকি। কখনো ছোট আকারে করি, কখনো বড় আকারে করি, নানাভাবে আমরা বেগুনের চাষ করে থাকি। এখন এই বেগুন গাছ যখন আমরা চাষ করি, সেক্ষেত্রে এই বেগুন গাছের ঢলে পড়া একটা বড় সমস্যা রয়েছে। অনেক সময় চারা থাকা অবস্থায় বেগুন গাছ হঠাৎ করেই ঢলে পড়ে, আবার অনেক সময় বড় বেগুন গাছ ফল দেওয়ার আগে বা পরে বা ফল দেওয়াকালীন সময়ে হঠাৎ করে ঢলে পড়ে যায় এবং দেখা যায় যে আশেপাশের যে বেগুন গাছগুলো রয়েছে ধীরে ধীরে সেগুলো ঢলে পড়ে যাচ্ছে। এইভাবে একের পর এক ঢলে পড়ে মারা যেয়ে বেগুন গাছের বাগানে এক প্রকার খালি হয়ে যায় একটি সময়। এটি একটি মারাত্মক সমস্যা। এখন আসুন আমরা জানার চেষ্টা করি যে এই বেগুন গাছ কেন ঢলে পড়ছে। এর কারণ হচ্ছে দুটি কারণে ঢলে পড়তে পারে। একটি হচ্ছে যদি এটি কোনো ব্যাকটেরিয়ার দ্বারা আক্রান্ত হয় অথবা কোনো ছত্রাকের আক্রমণ। ব্যাকটেরিয়া এবং ছত্রাক এই দুটি জিনিসের আক্রমণে বেগুন গাছ এরকম ঢলে পড়তে পারে। দুটি বিষয়ের ঢলে পড়ার কারণ কিন্তু ভিন্ন, কিন্তু বিষয়টি আমাদের আলাদা করতে একটু কষ্ট হয়। সঠিকভাবে আমরা না জানার কারণে আমরা দুটা বিষয় আলাদা করতে পারি। যদি ব্যাকটেরিয়ার কারণে বেগুন গাছটি ঢলে পড়ে, সেক্ষেত্রে এটার প্রতিকার এবং প্রতিরোধমূলক ব্যবস্থা হবে এক প্রকার। আবার যদি এটি ঢলে পড়ে ছত্রাকের আক্রমণে, তাহলে সেক্ষেত্রেও এর প্রতিকার এবং প্রতিরোধের প্রক্রিয়াটি ভিন্ন হবে। এখন আমাদের জানা দরকার যে আমাদের বেগুন গাছ ঢলে পড়ছে, এটা কি ব্যাকটেরিয়ার আক্রমণে ঢলে পড়লো নাকি ছত্রাকের আক্রমণে ঢলে পড়লো, এটা আমাদের আগে আলাদা করে বুঝতে হবে।
তো যদি বেগুন গাছ ব্যাকটেরিয়ার আক্রমণে ঝরে পড়ে তাহলে দেখবেন যে গাছ সাধারণ স্বাভাবিক সুস্থ গাছের মতোই রয়েছে। হঠাৎ করে দেখবেন কোনো এক সময় গাছের পাতাগুলো একদম নেতিয়ে পড়েছে, গাছের আগা সহ একদম নিচের দিকে ঢলে পড়ে যাচ্ছে, এরকম একটি অবস্থা একদমই হঠাৎ করে দেখবেন। হয়তো কোনোদিন বিকালে খেয়াল করলেন যে গাছটি এরকম ঢলে পড়ে গেছে, পরের দিন সকালবেলায় আবার দেখতে পারেন যে গাছ ঠিকই আছে, অর্থাৎ একদম সুস্থ সবল যেমনটি আগে ছিল তেমনই আছে। আবার দেখবেন দুপুরের পরে বিকাল বা সন্ধ্যার দিকে গাছটি আবার হেলে পড়ে গেছে। এই দু একদিন এরকম করার পরেই গাছটি হুট করে মারা যাবে। এটা দেখে আমরা বুঝতে পারি যে এই হঠাৎ করে ঢলে পড়া, আবার একটু সকালের দিকে ঠিক হয়ে যাওয়া, দু একদিন আবার ঢলে পড়ে মারা যাওয়াটা, এটি হচ্ছে ব্যাকটেরিয়ার আক্রমণের কারণে হয়। যদি ছত্রাকের আক্রমণ হয় সেক্ষেত্রে একটু ধীরে ধীরে এই ঢলে পড়া ঘটনাটা ঘটে। অর্থাৎ প্রথমে দেখবেন যে বেগুন গাছের পাতাগুলো হলুদ বর্ণ ধারণ করছে, কিছু পাতা হলুদ বর্ণ ধারণ করছে, কিছু পাতা শুকিয়ে যাচ্ছে। এরপরে আস্তে আস্তে গাছটিও কেমন যেন শুকনা শুকনা হয়ে যাচ্ছে, এরপরে আস্তে আস্তে ঢলে পড়ছে। এটি হলো বাইরে থেকে দেখার পার্থক্য, যে সুস্থ গাছটি হুট করে ঢলে পড়ছে এটা ব্যাকটেরিয়া আক্রমণের কারণে, আর সুস্থ গাছটি আস্তে আস্তে পাতা হলুদ হয়ে একটু শুকিয়ে নেতিয়ে পড়ছে, এটা হলো ছত্রাকের আক্রমণের কারণে। আর আরেকটি জিনিস, যে বিষয়টি কনফার্ম হওয়ার জন্য আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে এই যে বেগুন গাছটি ঢলে পড়বে সেই বেগুন গাছটির সঙ্গে সঙ্গে আপনারা গোড়া সহ তুলে ফেলবেন। তো গোড়ার শিকড়টি কেটে ফেলে দিয়ে গোড়ার দিকের কাণ্ড আপনারা নেবেন, 6 থেকে 8 ইঞ্চি পরিমাণ কাণ্ড কেটে নেবেন, নিয়ে নিচের অংশটা তির্যকভাবে কেটে দিবেন। আমরা কলম বা কাটিং করার সময় যেমন তির্যকভাবে কেটে দিই সেরকম তির্যকভাবে কেটে দিবেন। দিয়ে একটি কাচের গ্লাসের, লম্বা একটা কাচের গ্লাসের মধ্যে হাফ গ্লাস বা গলা গ্লাস পর্যন্ত পানি নিয়ে তার মধ্যে এই কাণ্ডটাকে ডুবিয়ে দিবেন নিচের দিকটা। যদি দেখেন যে এই নিচের অংশ থেকে একদম পাতলা দুধের মতো কিছু একটা বেয়ে বেয়ে পড়ছে, একটা কষের মতো বেয়ে বেয়ে পড়ছে নিচের দিকে, পুরো স্পষ্ট ক্লিয়ার দেখা যাবে যে এই ডগা থেকে কোনো একটা তরল জিনিস সাদা সাদা হালকা হালকা মনে হচ্ছে যে বেয়ে বেয়ে পড়ছে, অনেকটা চাল ধোয়া পানি বা দুধের সঙ্গে পানি মেশালে যেমনটা দেখা যায় ওরকম ধোয়ার মতো করে সেটা নিচের দিকে বেয়ে বেয়ে পড়ছে। এটাকে বলা হয়, কৃষির ভাষায় বলা হয় উজিং। এই উজিংটা যদি হয় তাহলে আপনি নিশ্চিত থাকবেন যে এটি ব্যাকটেরিয়ার আক্রমণের কারণে হয়েছে। আর যদি কিছুক্ষণ ধরে রাখার পর আপনি দেখেন যে না, এরকম কোনো পদার্থ বের হয়ে পড়ছে না, তাহলে আপনি কনফার্ম থাকবেন যে এটি ছত্রাকের আক্রমণের কারণে হয়েছে, এটি ব্যাকটেরিয়ার আক্রমণের কারণে হয়। এখন আপনি তো নিশ্চিত হলেন। যদি দেখা যায় এটি ব্যাকটেরিয়ার কারণে হয়েছে, অর্থাৎ এরকম তল থেকে উজিং বা এরকম তরল পদার্থ বেয়ে বেয়ে পড়ছে, সেক্ষেত্রে আপনার কি ধরনের চিকিৎসা করতে হবে এর জন্য?
সেটি হচ্ছে, সর্বপ্রথম যে গাছটি ঢলে পড়লো সেই গাছটি একদম গোড়াসহ তুলে ফেলতে হবে এবং গোড়ার মাটির চারপাশ থেকে 6 ইঞ্চি বা 8 ইঞ্চি করে একদম রাউন্ড করে চারপাশ থেকে 6 থেকে 8 ইঞ্চি গর্তও করতে হবে। অর্থাৎ সাইডে 6 থেকে 8 ইঞ্চি, আবার গর্তও করবেন প্রায় 6 থেকে 8 ইঞ্চি বা 10 ইঞ্চি। এতটুকু অংশের মাটি উঠিয়ে ওই জায়গা থেকে দূরে কোথাও ফেলে দিতে হবে এবং ওই বেগুন গাছটিও অন্য দূরে কোথাও ফেলে দিতে হবে, অথবা পুড়িয়ে ফেলতে হবে, অথবা দূরে কোনো জায়গায় মাটি চাপা দিয়ে দিতে হবে। কারণ কি, এই বেগুন গাছটা পুরোটাই তখন এই ব্যাকটেরিয়ার বাহক এবং এর গোড়ার আশেপাশের মাটিও এই ব্যাকটেরিয়ায় ভরে গেছে। এখন এখান থেকে এই ব্যাকটেরিয়া আপনার পাশের গাছগুলোকে আক্রমণ করবে এবং সেই গাছগুলোকেও আক্রমণ করে মেরে ফেলবে। যে গাছ একবার ব্যাকটেরিয়ার দ্বারা আক্রমণ হয়ে ঢলে পড়েছে সেই গাছটি আর কোনোভাবেই আপনি রক্ষা করতে পারবেন না। এখন কি করণীয় আছে, সেটা হচ্ছে যে বাকি গাছগুলোকে রক্ষা করা যায় কিনা, আশেপাশের গাছগুলোকে আমার রক্ষা করতে হবে। সেজন্য আমার প্রথম এই বেগুন গাছটিকে আমি সঙ্গে সঙ্গে গোড়া সহ উঠিয়ে এবং এর চারপাশের এবং গভীরের মাটিগুলোকে উঠিয়ে আমি ফেলে দিলাম। এবার যে গর্তটা তৈরি হলো এই গর্তের ভেতরে জীবাণুনাশক দিয়ে দিতে হবে। আপনি চুন দিতে পারেন, ব্লিচিং পাউডার দিতে পারেন, আর কি কপার অক্সিক্লোরাইড। ভালো করে মনে রাখবেন, কপার অক্সিক্লোরাইড নামে যে ছত্রাকনাশকটা বাজারে কিনতে পাওয়া যায়, এই কপার অক্সিক্লোরাইডের গুঁড়া বা পাউডার আপনি এই গর্তের ভিতর ছিটে দিতে পারেন, অথবা লিটারে 4 থেকে 5 গ্রাম পরিমাণে কপার অক্সিক্লোরাইড নিয়ে সেই পানিটা গুলিয়ে গর্তের ভিতরে ঢেলে দিবেন। শুধু এতেই কিন্তু শেষ হবে না। এবার আপনার যেটা করতে হবে যে এই গাছটার আশেপাশে যে আরো 8-10টা গাছ রয়েছে, চারপাশ ঘিরে যে আরো অল্প কিছু এরিয়া জুড়ে, ধরেন এর চারপাশের 6-7 হাত দূর পর্যন্ত যে গাছগুলো আছে, সেই গাছগুলোর গোড়াতেও আপনার এই কপার অক্সিক্লোরাইড পানির সঙ্গে গুলিয়ে লিটারে 3 থেকে 5 গ্রাম পরিমাণ পানির সঙ্গে গুলিয়ে এর গোড়ায় ভালো করে এই নিচের যে মাটিগুলো সেখানে দিয়ে দিতে হবে। আরো একটি কাজ করতে হবে যে প্রতি লিটারে 3 গ্রাম করে নিয়ে গুলিয়ে সেটি আশেপাশের এই 6 থেকে 7 হাত দূরত্বের ভিতরে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোতে স্প্রে করে দিতে হবে। তাহলে যেটা হবে যে এই ব্যাকটেরিয়াটা আর আশেপাশের গাছগুলোকে আক্রমণ করতে পারবে না, তখন আশেপাশের গাছগুলো সুস্থ থাকবে। সেই ক্ষেত্রে আপনার বাগানটি বেঁচে গেল, অন্যান্য গাছগুলো কিন্তু সুস্থ থাকবে। এবার আসুন আমরা আসি, যদি এটি ছত্রাকের দ্বারা আক্রমণ হয়। তার আগে একটু বলে নিই যে ব্যাকটেরিয়া দ্বারা আক্রমণ হলে আপনারা এই কপার অক্সিক্লোরাইড ছাড়াও আপনারা আরেকটি জিনিস ব্যবহার করতে পারেন, সেটি হচ্ছে অক্সিটেট্রাসাইক্লিন। এই অক্সিটেট্রাসাইক্লিন এটাও কিন্তু এক প্রকার ব্যাকটেরিয়া নাশক। কপার অক্সিক্লোরাইডটা ছত্রাকনাশক প্লাস ব্যাকটেরিয়া নাশক, আর অক্সিটেট্রাসাইক্লিনটা ব্যাকটেরিয়া নাশক। আপনারা যেই পদ্ধতি বা আমি বললাম যে কপার অক্সিক্লোরাইড যেইভাবে যেইভাবে যেখানে ব্যবহার করবেন, আপনারা সেখানে তার বদলে অক্সিটেট্রাসাইক্লিনটাও ব্যবহার করতে পারেন, একই রকম পরিমাণ হবে সব ক্ষেত্রে।
ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়া থেকে আমার এক শ্রেণীর বড় দর্শক রয়েছেন, যারা আমার লাইভ ভিডিও এবং অন্যান্য ভিডিও নিয়মিত দেখেন। যদি এরকম কেউ ওয়েস্ট বেঙ্গলের কেউ যদি এই ভিডিও দেখে থাকেন, অবশ্যই কমেন্ট করবেন, লাইভের নিচে কমেন্ট করবেন, সাড়া দিবেন যে আপনি আছেন আমার সঙ্গে, কৃতজ্ঞ থাকবো। এছাড়াও আমার বাংলাদেশি যেই ভাই বোনেরা বিভিন্ন জায়গা থেকে ভিডিওটি দেখছেন, আমার প্রবাসী ভাই বোনেরা রয়েছেন, বিশেষ করে মধ্যপ্রাচ্যে, সৌদি আরব, দুবাই, সংযুক্ত আরব আমিরাত থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে আমার বাঙালি ভাইরা রয়েছেন, বোনেরা রয়েছেন, তারাও আমার এই বিভিন্ন লাইভ এবং ভিডিওগুলো নিয়মিত দেখেন। তাদেরকে অনুরোধ করব যে আপনারা একটু কমেন্টস করেন। আচ্ছা, এবার আসি আমরা যদি ছত্রাকের দ্বারা আমাদের বেগুন গাছ আক্রান্ত হয়, ছত্রাকের আক্রমণের কারণে যদি ঢলে পড়ে, সেক্ষেত্রে আমার করণীয় পরীক্ষার সিস্টেমটা বলেই দিলাম যে কিভাবে দেখলে আপনারা বুঝবেন যে এটি ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়েছে নাকি ছত্রাক দ্বারা আক্রান্ত হয়েছে। এবং ফাইনাল যে কনফার্মেশন পরীক্ষাটা, যে কাচের গ্লাসে পানি নিয়ে সেখানে কাণ্ড থেকে 6 থেকে 8 ইঞ্চি অংশ কেটে নিয়ে ধরবেন, যদি নিচ দিয়ে উজিং হয়, অর্থাৎ এই দুধের মতো সাদা সাদা পদার্থ ঝরতে থাকে, তাহলে এটি ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়েছে, আর না হলে ছত্রাক। তো ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হলে কি চিকিৎসা করবেন সেটা বলে দিলাম। এবার ছত্রাকের বিষয়ে আমরা আসি। যদি দেখেন যে এরকম উজিং হচ্ছে না, অর্থাৎ এই সাদা পদার্থ ঝরে পড়ছে না, সেক্ষেত্রে এটি ছত্রাকের আক্রমণের কারণে ঢলে পড়েছে। এই ক্ষেত্রে এখন আমরা কি চিকিৎসা দিব? প্রথম কাজ, গাছটি গোড়া সহ তুলে ফেলতে হবে এবং গাছের আশেপাশে 6 থেকে 8 ইঞ্চি যত দূরত্ব আছে এবং গভীরতায় প্রায় 8 থেকে 10 ইঞ্চি এই মাটিটাও সম্পূর্ণ তুলে দূরে কোথাও ফেলে দিয়ে আসতে হবে। এবার এই গর্তে আপনি যেটা দিবেন সেটা হচ্ছে মেনকোজেব নামক ছত্রাকনাশক, কার্বেন্ডেজিম অথবা মেনকোজেব, এই দুইটা গ্রুপের যে কোনো একটা গ্রুপ ছত্রাকনাশক আপনি এনে সেটি যে পাউডার, সে পাউডারটা আপনি এই গর্তের ভিতরে ছিটিয়ে দিবেন কিছু পরিমাণ, অথবা প্রতি লিটারে 5 থেকে 7 গ্রাম পরিমাণ গুলিয়ে নিয়ে সেই গুলানো পানিটা এই গর্তের ভিতর ছিটিয়ে দিবেন। এবং এই গর্তের আশেপাশে, অর্থাৎ যে বেগুন গাছটি তুলে ফেলেছেন আপনি, তার চারপাশে মোটামুটি 5-6 হাত দূর ঘিরে চারপাশে যতগুলো বেগুন গাছ রয়েছে সে গাছগুলোর গোড়াতেও আপনি লিটারে 4 থেকে 5 গ্রাম পরিমাণ বা 3 থেকে 5 গ্রাম পরিমাণ এই মেনকোজেব বা কার্বনডেজিম ছত্রাকনাশক পাউডারটি গুলিয়ে সেটি মাটিতে ভালো করে ঢেলে দিবেন। তাহলে হবে কি, মাটির মাধ্যমে ব্যাকটেরিয়া আপনার পার্শ্ববর্তী গাছগুলোকে আর আক্রান্ত করতে পারবে না। আর প্রতি লিটারে 3 গ্রাম পরিমাণ মেনকোজেব অথবা কার্বনডেজিম গুলিয়ে আশেপাশের যে গাছগুলো, সে গাছগুলোতে ভালো করে স্প্রে করে দিবেন। তাহলে আপনার বাগানের অন্যান্য গাছগুলো বেঁচে গেল এই ছত্রাকের আক্রমণের হাত থেকে। এখন আসলে আরেকটা বিষয় আলোচনা করি যে আমরা কি কাজ করলে আমাদের বেগুন গাছগুলো এই ব্যাকটেরিয়া বা ছত্রাকের আক্রমণে ঢলে পড়বে না। প্রথম যে কাজটি করতে হবে, সবসময় বেগুনের বীজ বপনের পূর্বে বীজটিকে শোধন করে নিতে হবে। সে প্রক্রিয়াটা আমি প্রতি ভিডিওতেই কম বেশি বলি। সেটা হলো ক্রুজার নামে একটি কীটনাশক, যেটি আপনি নেবেন লিটার প্রতি 1 গ্রাম পরিমাণ, আর কার্বেন্ডেজিম গ্রুপের একটি কীটনাশক যেটার নাম হচ্ছে অটোস্টিন অথবা ব্যাভিস্টিন। বাংলাদেশে অটোস্টিনটা অ্যাভেলেবল পাওয়া যায়, ইন্ডিয়ায় ব্যাভিস্টিনটা পাওয়া যায়। এই দুইটা যে কোনো একটা, এটি নেবেন লিটারে 2 গ্রাম পরিমাণ। এই ক্রুজার এবং কার্বনডাইজিম দুটো একসাথে নিয়ে ভালো করে পানিটি গুলিয়ে সেখানে আপনারা বীজ বপন করার আগে 8 থেকে 10 ঘন্টা ভিজিয়ে শোধন করে নেবেন। তাহলে সেই ক্ষেত্রে এই উইল্টিং বা ঢলে পড়া রোগটা আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এবং যেই বীজতলায় বা যেই জমিতে আপনি বেগুন গাছ লাগাবেন সেই জমিটাতে যখন জমি তৈরি করবেন তখনই আপনারা প্রয়োজনীয় সারের সঙ্গে ট্রাইকোডার্মা বা বায়োডার্মা নামে যেই জৈব ছত্রাকনাশক পাওয়া যায় বা জৈব জীবাণুনাশক আমরা বলি, এতে ব্যাকটেরিয়াও প্রতিরোধ করে, এই ট্রাইকোডার্মা আমরা দিয়ে দিতে পারি প্রতি শতকে আধা কেজি বা 1 কেজি পরিমাণে। সেই ক্ষেত্রে আমাদের ছত্রাক বা ব্যাকটেরিয়ার যে আক্রমণগুলো হয় সেই আক্রমণগুলো হবে না। তো আমরা চেষ্টা করব এই ট্রাইকোডার্মা বা বায়োডার্মা পাউডারটা দিয়ে দেওয়ার জন্য জমি প্রস্তুত করার সময়, যাতে করে আমরা এই ধরনের রোগের সম্মুখীন না হই। আর যদি আপনারা বীজ বপন করার পূর্বে বীজ শোধন করতে খেয়াল না থাকে, অথবা যদি গাছ অলরেডি বড় হয়ে গেছে, বাগান যদি এরকম অবস্থাও থাকে, তারপরেও আপনি এই বাগানের মাটি কিছুটা কুপিয়ে নিয়ে সেখানে শতক প্রতি আধা কেজি বা 1 কেজি হারে এই ট্রাইকোডার্মা পাউডার দিয়ে দিতে পারেন। তাহলে ছত্রাক এবং ব্যাকটেরিয়া দ্বারা আপনার গাছগুলোর পরবর্তীতে আক্রান্ত হবে না। প্রিয় দর্শক এবং শ্রোতা, যদি এই বিষয়ে আপনাদের আরো কিছু জানার থাকে তাহলে আপনারা আমাকে ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি সেগুলো আপনাদের সঙ্গে যোগাযোগ করে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি আরো কোনো বিষয়ে জানার থাকে সেটিও কমেন্ট করবেন যে কোন বিষয়ে জানতে চান, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর এছাড়াও অভিজ্ঞ যে খামারি ভাইয়েরা রয়েছেন, আমাকে যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে সেটি আপনারা দিবেন, আমি কৃতজ্ঞ চিত্তে সেটি গ্রহণ করব। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার সামনের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।